নমস্কার, the রিপোর্টে স্বাগত। সাত সকালে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থাকলো কাকদ্বীপ। সরকারি যাত্রীবাহী বাসের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষ। প্রাণহানির ঘটনা না ঘটলেও গুরুতর আহত হয়েছেন ষোলো জন যাত্রী। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কাকদ্বীপ পুকুর বেরিয়া এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, কাকদ্বীপের দিক থেকে যাত্রী নিয়ে সরকারি বাসটি কলকাতার দিকে যাওয়ার সময় উল্টো দিক থেকে অর্থাৎ কুলপির দিক থেকে প্রবল গতিতে আসা একটি সিমেন্ট বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে বাসের সামনে চলে এলে মুখোমুখি সংঘর্ষ হয়। বিকট শব্দে বাইরে বেরিয়ে আসেন স্থানীয় বাসিন্দারা। লরি ও বাসের প্রবল সংঘর্ষের জেরে কার্যত দুমড়ে মুচড়ে যায় দুটি গাড়ির সামনের অংশ। প্রশাসনকে খবর দেওয়ার পাশাপাশি গুরুতর আহত অবস্থায় বাস ও লরির চালককে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে কাকদ্বীপ থানা ও হারু পয়েন্ট কোস্টাল থানার পুলিশ পৌঁছে ষোলো জন বাস যাত্রীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কাকদ্বীপ হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনাকে কেন্দ্র করে যানজটের সৃষ্টি হলে প্রশাসনের হস্তক্ষেপে পরে তা নিয়ন্ত্রণে আসে। মামুনি রায়, the report, Kakdwip. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।